আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনা হচ্ছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকের তথা ভারতবর্ষে বিশ্ব ইজতেমা হচ্ছে। বিরাট লোক, লক্ষ লক্ষ লোক এখন পর্যন্ত তারা হাজির হয়ে গিয়েছে। তো আজকে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবো যে বিশ্ব ইজতেমার জন্য আজকের ভারতবর্ষে যে সমস্ত তাবড় তাবড় নেতা নেত্রীরা রয়েছে, তারা কে ক টাকা দিয়েছেন বা কে কি দিয়ে সাহায্য করেছেন, তাই এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, এটা মনে করবেন না যে আমি কোনো দলের দালালি করছি। আপনারা নিশ্চয়ই আমার কথাটা বুঝবেন আগে, তারপরে আপনারা কমেন্ট করবেন। আমি কিন্তু কোনো দলের পক্ষ নিয়ে বা বিপক্ষ নিয়ে কিন্তু কোনো আলোচনা করছি না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখবেন যখন ভোটের সময় আসে, অনেক নেতা নেত্রীরা তারা বিভিন্ন রকম ভাষণ দিয়ে থাকে যে আমরা সমাজের জন্য এই করেছি, ওই করেছি, এই দিয়েছি, সেই দিয়েছি। হ্যাঁ, নিশ্চয়ই তার মধ্যে কিছুটা সত্য থাকে। যেমন ধরে নেন, উদাহরণস্বরূপ বলছি, আমাদের ভারতবর্ষে একটি মেলা হয় যার নাম হচ্ছে সাগর মেলা। নিশ্চয়ই আপনারা জানেন অনেকে। সাগর মেলাতে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাগর মেলার জন্য অনেক কিছু দিয়ে থাকেন, আমরা অনেকেই জানি। সে বিষয়ে আলোচনা করছি না, আমরা জাস্ট এটা এক্সাম্পল হিসাবে আপনাদের কাছে পেশ করলাম। কিন্তু এখন বিষয় হচ্ছে বিশ্ব ইজতেমা, যেটা এত বড় একটা ইজতেমা, এত বড় একটা জমায়েত ভারতবর্ষের মধ্যে, তার জন্য কে কি দিল? তো প্রিয় বন্ধুরা, বড় দুঃখ লাগছে বিষয়টা বলতে আপনাদের। আজকে সাগর মেলায় যতগুলো লোক হয় তার থেকেও দ্বিগুণ লোক বিশ্ব ইজতেমায় তারা হাজির হবে। শুধু ভারতবর্ষ নয়, শুধু পশ্চিমবাংলা বা ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা মানুষ আসছে, এসেছেন এবং আসবেন। হ্যাঁ, এবং আমরাও যাবো ইনশাআল্লাহ। ওখানে এখন পর্যন্ত, এখন ইজতেমা শুরু হয়নি, হাজার হাজার লোক তারা ওখানে হাজির হয়েছে। তো আমরা খবর পেলাম যে সেখানে রাতের বেলা শীত নামছে, মানুষ শুতে পারছে না, ঘুমোতে পারছে না, বুঝতে পেরেছেন, খুব কষ্টের মধ্যে রয়েছে। কিন্তু খবর পেলাম একটা গুঞ্জন উঠেছে যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নাকি তাদের জন্য কিছু কম্বলের ব্যবস্থা করে দিয়েছেন, এরকম কিছু শোনা গিয়েছে। কিন্তু আজকের আমি খবর পেলাম যে এটা একটা ভুয়া খবর। বড় দুঃখ লাগছে যে যেখানে এত বড় একটা বিশ্ব ইজতেমা, এত বড় একটা জমায়েত, সেখানের জন্য কোনো একটা নেতা নেত্রী, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে ধরছি না, আরো কোনো একটা নেতা নেত্রী তারা সাহায্যের জন্য এখনো পর্যন্ত এগিয়ে এলো না, যেটা আমার কাছে খবর এসেছে। এখনো যেহেতু মাত্র কয়েকদিন বাকি, জানি না তারা আগিয়ে আসবে কিনা, তবে তাদের আগিয়ে আসা দরকার ছিল। কারণ এত বড় একটা বিশ্ব ইজতেমা যেখানে লক্ষ লক্ষ লোক তারা হাজির হবে, তাদের কষ্টের দিকে, তাদের দিকে একটু একটু দেখা দরকার ছিল। বড় আফসোসের বিষয়, আপনারা যাদেরকে ভোট দিয়ে আজকে নেতা নেত্রী করিয়েছেন, আজকে দেখুন তারা কি নমুনায় আজকের তারা এখন কি করছে, তারা বিশ্ব ইজতেমার জন্য কতটুকু তারা আগিয়ে আসছে, এটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। খবরে কি আপনারা পাচ্ছেন যে হ্যাঁ, অমুক নেতা নেত্রী কিছু একটা বিশ্ব ইজতেমার জন্য করেছে? কিছুটা করা দরকার ছিল, কারণ বিশ্ব ইজতেমা মানে সেখানে হাজার হাজার লোক থাকবে, কষ্ট সকলের হবে, খরচ সেখানে এখনো পর্যন্ত কাজ চলছে। আপনারা বললে বিশ্বাস করবেন না, আমাদের মাদ্রাসা থেকে আমাদের কিছু সাথী ভাই তারা কাজের জন্য গিয়েছিল এবং এই যে যখন ইজতেমা শুরু হবে তখনও পর্যন্ত কিছু সাথী ভাই তারা ভলান্টিয়ার হিসাবে থাকবে, তারা কাজকর্ম করবে। তো খবর পেলাম সেখানে এখন পর্যন্ত কাজ কমপ্লিট হচ্ছে না, কাজ করে উঠতে পারছে না। এত প্যান্ডেল, এত ড্রেন করা থেকে শুরু করে বাথরুম, পেশাব পায়খানা কত লাগবে আপনারা একটু ভেবে দেখুন। লক্ষ লক্ষ মানুষ সেখানে থাকবে, সেই জায়গায় তারা এখনো পর্যন্ত কাজ করে পারছে না। আর মাত্র 3-4টা দিন আমাদের হাতে সময় বাকি আছে, আর বেশি বাকি নেই। কাজ করে উঠতে পারছে না, কিন্তু কোনো রকম কোনো দল থেকে তেমন কিছু সাপোর্টও পাওয়া যাচ্ছে না। তবে মনে রাখবেন, এই মুসলমান কেউ সাপোর্ট করুক বা না করুক, ইনশাল্লাহ আল্লাহ যদি রাজি থাকে দেখবেন ভালোভাবে আমরা কাজ কমপ্লিট করে উঠবো। তবে বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে তানাদের একটু হলেও আগিয়ে আসা দরকার ছিল। সেজন্য বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করা এটাই উদ্দেশ্য। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তাদের কাছে পৌঁছায় এবং তারা একটু আগিয়ে আসে। আর যদি তারা আগিয়ে না আসে, ইনশাল্লাহ আমরা নিজেরা নিজেদের টাকা খরচ করে বিশ্ব ইজতেমাকে আমরা কামিয়াবির দিকে, সফলের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।